রমজান মাসে একটি ফরজ, এই ফরজ হচ্ছে রমজানে রোজা রাখা।
রমজান মাসে এই ফরজ হচ্ছে রমজানে রোজা রাখা।
এটা কি?
এটা কি?
এটা হচ্ছে ফরজ।
এটা হচ্ছে ফরজ।
দুইটি ওয়াজিব আছে এই রমজানের ভিতরে।
ওয়াজিব আছে রমজানের ভিতরে।
আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ওয়াজিব আমাদের জন্য আবশ্যকতা দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ওয়াজিব আমাদের জন্য আবশ্যকতা দিয়েছেন।
এটা হচ্ছে ফিতরা দেওয়া।
এটা হচ্ছে ফিতরা দেওয়া।
ফিতরা দেন না আপনারা?
ফিতরা দেন আপনারা?
ফিতরা দেওয়া এটা আমাদের জন্য ওয়াজিব।
ফিতরা দেওয়া এটা আমাদের জন্য ওয়াজিব।
অর্থাৎ প্রত্যেক মানুষ ফিতরা দিবে।
অর্থাৎ প্রত্যেক মানুষ ফিতরা দিবে।
ফিতরার ব্যাপারে যদি সরকারিভাবে 85 টাকা আছে, 95 টাকা আছে, 100 টাকা আসে, প্রত্যেক জন প্রতি যে সকালবেলায় জন্মগ্রহণ করলো, ঈদের দিন সকালবেলাও যদি জন্মগ্রহণ করে, তার জন্য ফিতরা ওয়াজিব করেছেন কে?
ফিতরার ব্যাপারে সরকারিভাবে 85 টাকা আছে, 95 টাকা আছে, 100 টাকা আসে। যে সকালবেলায় জন্মগ্রহণ করলো, ঈদের দিন সকালবেলা যদি জন্মগ্রহণ করে, তার জন্য ফিতরা ওয়াজিব করেছেন কে?
তাহলে ফিতরা দিতে হবে।
তাহলে ফিতরা দিতে হবে।
এই ফিতরার আবার ক্যাটাগরি আছে।
এই ফিতরার আবার ক্যাটাগরি আছে।
আপনি বড় লোক মানুষ, লক্ষ লক্ষ টাকার মালিক আপনি, হাজার হাজার টাকার মালিক আপনি, আপনি মানুষকে 100 টাকা দিয়ে দায় ছাড়াবেন এরকম নয়।
আপনি বড় লোক মানুষ, লক্ষ টাকার মালিক আপনি, হাজার হাজার টাকার মালিক আপনি, আপনি মানুষকে 100 টাকা দিয়ে দায় ছাড়াবেন এরকম নয়।
আপনি দিবেন ততটুকু, আপনার বাড়িতে আসবে যতটুকু।
আপনি দিবেন ততটুকু, আপনার বাড়িতে আসবে যতটুকু।
গরিব মানুষ এসে যায় ফিতরা নিতে, মাওলানা সাহেব একটু ফিতরা দেন, আপনি বললেন যে যাও দেয়া হয়ে গেছে।
গরিব মানুষ এসে ফিতরা নিতে, মাওলানা সাহেব একটু ফিতরা দেন, আপনি বললেন যে যাও দেওয়া হয়ে গেছে।
এটা কি কখনো ভালো কাজ হলো?
কখনো ভালো কাজ হলো?
সে হাত পেতেছে।
সে হাত পেতেছে।
আল্লাহ তাআলা বলছেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, যে চায় তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিও না, খালি হাতে ফেরত দিও না, এতিমকে ধমক দিও না, মিসকিনকে ধমক দিও না।
আল্লাহ চায় তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিও না, খালি হাতে ফেরত দিও না, এতিমকে ধমক দিও না, মিসকিনকে ধমক দিও না।
অর্ডার করেছেন যে তিনি কে?
অর্ডার করেছেন যে কে?
আল্লাহ তাআলা। আপনার বাড়িতে ফিতরা নিতে আসলো গরিব মানুষ, আপনি তিনজন মানুষ, পাঁচজন মানুষ, 500 টাকা মনে করেন, আপনি 500 টাকা 10 জনকে দিয়ে দিলেন, আরো 5 জন এসে আপনার বাড়ি থেকে ফিরে গেল।
আপনার বাড়িতে ফিতরা নিতে আসলো গরিব মানুষ, আপনি তিনজন মানুষ, পাঁচজন মানুষ, 500 টাকা মনে করেন, আপনি 500 টাকা 10 জনকে দিয়ে দিলেন, আরো 5 জন আপনার বাড়ি থেকে ফিরে গেল।
তার মানে হচ্ছে আপনি সায়েলকে খালি হাতে ফেরত দিয়েছেন, আপনি অপরাধী।
তার মানে হচ্ছে আপনি সায়েলকে খালি হাতে ফেরত দিয়েছেন,
আপনার সম্পদ থাকার পরেও আপনি একজন সায়েলকে খালি হাতে ফেরত দিয়েছেন।
আপনার সম্পদ থাকার পরেও সায়েলকে খালি হাতে ফেরত দিয়েছেন।
সুতরাং
সুতরাং
যার সম্পদ আছে, যতক্ষণ পর্যন্ত মানুষ চাইবে আপনার সম্পদ আপনি দিতে থাকবেন, দেখবেন আপনার চারিদিক থেকে বরকতের দ্বার আল্লাহ তাআলা খুলে দিচ্ছেন।
যার সম্পদ আছে, যতক্ষণ পর্যন্ত মানুষ চাইবে আপনার সম্পদ আপনি দিতে থাকবেন, দেখবেন আপনার চারিদিক থেকে বরকতের দ্বার আল্লাহ তাআলা খুলে দিচ্ছেন।
জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য কেউ যদি চায়, আপনার কাছে যদি নাও থাকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তুমি তাকে মিষ্টি ব্যবহার দিয়ে ফেরত দাও, কিন্তু ধমক দিও না।
এজন্য চায়, আপনার কাছে যদি নাও থাকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তুমি তাকে মিষ্টি ব্যবহার দিয়ে ফেরত দাও, কিন্তু ধমক দিও না।
যদি না থাকে আপনি বলেন যে দেখো আজকে আমার কাছে নেই, তুমি ফিরে দিন এসো, বেশি করে দেবো।
যদি না থাকে আপনি বলেন দেখো আজকে আমার কাছে নাই, তুমি ফিরে দিন এসো বেশি করে দেবো।
দেখবেন ও আরো দোয়া দিয়ে যাবে, আপনি দিলে যে দোয়া দিত তার থেকেও বেশি দেওয়া দেবে।
দেখবেন ও আরো দোয়া দিয়ে যাবে, আপনি দিলে যে দোয়া দিত তার থেকেও বেশি দোয়া দেবে।
ওই সায়েল, ওই চাওয়া মানুষটা বলবে যে আল্লাহ আপনার বাড়ায় দিক।
ওই সায়েল, আমার মানুষটা বলবে যে আল্লাহ পরের বার আসলে দেখবেন তার আগে আপনার অনেক কিছু হয়ে গেছে, বাড়িয়ে দেন যিনি তিনি কে?
পরের বার আসলে দেখবেন তার আগে আপনার অনেক কিছু হয়ে গেছে। বাড়িয়ে দেন যিনি, তিনি কে? আল্লাহ।
আল্লাহ।
এই জন্য দুইটা ওয়াজিব,
এই জন্য দুইটা ওয়াজিব,
একটা হচ্ছে ফিতরা দেওয়া, আর একটা হচ্ছে ঈদের নামাজ।
একটা হচ্ছে ফিতরা দেওয়া, আর একটা হচ্ছে ঈদের নামাজ, এটাও ওয়াজিব।
এটাও ওয়াজিব, কিন্তু ঈদের নামাজ তারাই পড়বে যারা রমজানে রোজা রেখেছে, যারা রমজানে সিয়াম সাধনা পালন করেছে, যারা প্রচন্ড গরমে
কিন্তু ঈদের নামাজ তারাই পড়বে যারা রমজানে রোজা রেখেছে, যারা রমজানে সিয়াম সাধনা পালন করেছে, প্রচন্ড গরমে
তৃষ্ণায় বুকের ছাতা ফেটে যাচ্ছে, তারপরেও সকল প্রকার পানাহার থেকে, সকল প্রকার খাবার থেকে নিজেকে বিরত রেখেছে।
তৃষ্ণায় বুকের ছাতা ফেটে যাচ্ছে, তারপরেও সকল প্রকার পানাহার থেকে, সকল প্রকার খাবার থেকে নিজেকে বিরত রেখেছে।
কার ভয়ে?
কার ভয়ে?
আল্লাহ তাআলার নবী বিশ্বনবী বলছেন, তারা ঈদের নামাজ পড়বে, তারাই ঈদের নামাজ পড়বে যারা আল্লাহর এই যে ফরজ বিধান লঙ্ঘন করেনি, তারাই ঈদের নামাজ পড়বে।
আল্লাহ তাআলার নবী বিশ্বনবী বলছেন, তারা ঈদের নামাজ পড়বে, তারাই ঈদের নামাজ পড়বে যারা আল্লাহ এই যে ফরজ বিধান লঙ্ঘন করেনি তারাই ঈদের নামাজ পড়বে।
আর যারা রমজানে রোজা রাখেনি তারা যেন ঈদের জামাতের কাছেও না যায়।
আর যারা রমজানে রোজা রাখেনি তারা যেন ঈদের জামাতের কাছেও না যায়।
আল্লাহ নবী নিষেধ করেছেন তাকে, কারণ তুমি তাকওয়া অর্জন করতে পারোনি, তোমার জন্য ওটা ওয়াজিব নয়, ওয়াজিব তো তার জন্য যেই লোকটা ফরজ বিধান আল্লাহ তাআলার পালন করে ঈদের মাঠে গেছে, ঈদের মাঠে যেতে দেরি হবে, আল্লাহ তাআলা তার গুনাহ খাতা মাফ করতে দেরি করবেন না।
আল্লাহ নিষেধ করেছেন তাকে, কারণ তুমি তাকওয়া অর্জন করতে পারোনি, তোমার জন্য ওটা ওয়াজিব নয়, ওয়াজিব তো তার জন্য। যেই লোকটা ফরজ বিধান আল্লাহ তাআলা পালন করে ঈদের মাঠে গেছে, যেতে দেরি হবে, আল্লাহ তাআলা তার গুনাহ খাতা মাফ করতে দেরি করবেন না।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
ঈদের মাঠে হাত তোলে একজন রোজাদার, যখন হাত তোলে আল্লাহ তাআলা আরশ খুশি হয়ে যান যেই সেই তাকওয়াবান, যেই তাকওয়াবান 30টা দিন প্রচন্ড গরমকে উপেক্ষা করেছে, এরপরে রাত্রি কালীন যে ঘুমের সময় ঘুম নষ্ট করেছে, রাত জেগে জেগে আমি আল্লাহর ইবাদত করেছে, কিয়ামুল লাইল, রাতের বেলা সে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সালাত আদায় করেছে, নামাজ পড়েছে, এর জন্যই তো আমার পক্ষ থেকে ক্ষমা।
ঈদের মাঠে হাত তোলে একজন রোজাদার তোলে আল্লাহ তাআলা আরশ খুশি হয়ে যান যে এই সেই তাকওয়াবান, যেই তাকওয়াবান 30টা দিন প্রচন্ড গরমকে উপেক্ষা করেছে, এরপরে রাত্রি কালীন যে ঘুমের সময় ঘুম নষ্ট করেছে, রাত জেগে জেগে আমি আল্লাহর ইবাদত করেছে, কিয়ামুল লাইল, রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সালাত আদায় করেছে, নামাজ পড়েছে, এর জন্যই তো আমার পক্ষ থেকে ক্ষমা।
আর সাওমু লি ওয়া আনা আজসি বিহি, আমি আমার জন্য এই লোকটা রোজা রেখেছে, এর প্রতিদান আমি নিজে হাতে দেব।
আর আমি আমার জন্য এই লোকটা রোজা রেখেছে, আমি হে ফেরেশতারা, আমি আল্লাহ তাআলা আমার বান্দাদের ক্ষমা করে দিলাম।
হে ফেরেশতারা, আমি আল্লাহ তাআলা আমার বান্দাদের ক্ষমা করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং যারা রমজানে রোজা রাখেনি তাদের জন্য ঈদের নামাজ ওয়াজিব নয়।
সুতরাং যারা রমজানে রোজা রাখেনি তাদের জন্য ঈদের নামাজ ওয়াজিব নয়, যারা রোজা রেখেছে তাদের জন্যই ওয়াজিব।
যারা রোজা রেখেছে তাদের জন্যই ওয়াজিব। যে ফরজ লঙ্ঘন করে তার জন্য ওয়াজিব থাকে না।
যে ফরজ লঙ্ঘন করে তার জন্য ওয়াজিব থাকে না।
কথা বুঝতেন তো? কেউ যদি ফরজ নামাজ না পড়ে ওয়াজিবগুলো পড়ে, সুন্নাতগুলো পড়ে, কাজ হবে নাকি?
কেউ যদি ফরজ নামাজ না পড়ে ওয়াজিবগুলো পড়ে, সুন্নাতগুলো পড়ে, কাজ হবে নাকি?
কাজ হবে? আগে কি?
কাজ হবে?
আগে ফরজ, ফরজগুলোর ঘাটতি পূরণ করবে ওয়াজিব।
আগে কি ফরজগুলোর ঘাটতি পূরণ করবে ওয়াজিব।
এরপরে 5টি সুন্নাত আছে রমজানে, কি আছে?
এরপরে পাঁচটি সুন্নাত আছে রমজানে, কি আছে?
তাহলে একটা ফরজ মনে রাখবেন, দুইটা ওয়াজিব।
তাহলে একটা ফরজ মনে রাখবেন, দুইটা ওয়াজিব।
দুইটা ওয়াজিব হচ্ছে একটা ফিতরা দেওয়া, আর একটা হচ্ছে ঈদের নামাজ আদায় করা।
দুইটা ওয়াজিব হচ্ছে একটা ফিতরা দেওয়া, আর একটা হচ্ছে ঈদের নামাজ আদায় করা।
5টি সুন্নাত আছে।
পাঁচটি সুন্নাত আছে।
কয়টা সুন্নাত?
কয়টা সুন্নাত?
5টি সুন্নাত আছে রমজানে।
পাঁচটি সুন্নাত আছে রমজানে।
এক নাম্বার সুন্নাত হচ্ছে সাহারি।
এক নম্বর সুন্নাত হচ্ছে সাহারি।
আমরা যারা সাহারি খাই এটা সুন্নাত, আল্লাহর নবী খেয়েছেন, আমরাও খাই।
সাহারি খায় এটা সুন্নাত, আল্লাহ খেয়েছেন, আমরাও খাই।
দুই নাম্বার হচ্ছে ইফতার করা।
দুই নম্বর হচ্ছে ইফতার করা।
ইফতার অর্থাৎ যখন ইফতারির সময় হবে সঙ্গে সঙ্গে ইফতার করে নিতে হবে, তাড়াতাড়ি ইফতার করা এটাও সুন্নাত।
ইফতার যখন ইফতারির সময় হবে সঙ্গে সঙ্গে ইফতার করে নিতে হবে, তাড়াতাড়ি ইফতার করা এটাও সুন্নাত।
তিন নাম্বার হচ্ছে তারাবির নামাজ আদায় করা, এটাও সুন্নাত।
তিন নাম্বার হচ্ছে তারাবির নামাজ আদায় করা, এটাও সুন্নাত।
চার নাম্বারের সুন্নাত হচ্ছে কোরআন আল কারীম রমজানে বেশি বেশি তেলাওয়াত করা।
চার নাম্বার হচ্ছে কোরআন আল কারীম রমজানে বেশি বেশি তেলাওয়াত করা, কারণ একটি হরফ আপনি যখন পড়বেন অন্য সময় একটি হরফ 10টি নেকি, কিন্তু 7 থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বৃদ্ধি করে আপনার আমল নামায় লিখে দেন থেকে।
কারণ একটি হরফ আপনি যখন পড়বেন অন্য সময় একটি হরফ 10টি নেকি, কিন্তু 7 থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বৃদ্ধি করে আপনার আমল নামায় লিখে দেন যিনি তিনি কে। তাহলে 4 নাম্বার সুন্নাত হচ্ছে কোরআন তেলাওয়াত করা।
তাহলে 4 নাম্বার সুন্নাত হচ্ছে কোরআন তেলাওয়াত করা।
5 নাম্বার হচ্ছে ইত্তিকাফ করা।
5 নাম্বার হচ্ছে।